অ্যাকাউন্ট তৈরির জন্য আপনাদের একটি রেফারেল লিঙ্কের প্রয়োজন পড়বে। তো এই লিঙ্কটি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন ভিডিওটি তাহলে কমেন্ট সেকশনেই পেয়ে যাবেন। তো লিঙ্কে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের অবশ্যই ইমেল অ্যাড্রেসটি সঠিকভাবে পূরণ করে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পরে আপনাদের ইমেলে ছয় ডিজিটের একটি কোড আসবে, যাকে অ্যাক্টিভেশন কোড বলা হয়। তো এই এখান থেকে আপনারা কোডটি কপি করে এখানে পেস্ট করে দেবেন, দিয়ে নেক্সট করবেন। তো নেক্সট করার পরে আপনাদের এখন একটি জটিল পাসওয়ার্ড ইনপুট করতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটি লিখে রাখবেন বা যে কোনোভাবে সংরক্ষণ করবেন ভবিষ্যতের জন্য। তারপর নেক্সট করার পরে এরকম একটা পপ আপ মেনু আসবে, এখানে আমার রেফারেল আইডিটা শো করবে। তো আপনারা এখান থেকে নেক্সটে আবার ট্যাপ করবেন। নেক্সটে ট্যাপ করার পরে আপনাদের অ্যাকাউন্ট অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আইডেন্টি ভেরিফিকেশনের পালা। তো এক্ষেত্রে আপনারা ব্রাউজার থেকে লগ আউট করবেন এবং প্লে স্টোর থেকে BINANCE অফিসিয়াল অ্যাপটি ইনস্টল করবেন আপনার ফোনে। ইনস্টল করার পরে লগ ইন করবেন আপনাদের ওই ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে। লগ ইন করার পরে আপনাদের কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে আপনাদের এনআইডি বা পাসপোর্ট, যে ডকুমেন্ট যে আপনারা ভেরিফিকেশনটি করবেন সেই ডকুমেন্টস অনুযায়ী full name, father name, date of birth সব কিছুই সঠিকভাবে পূরণ করবেন এবং ডকুমেন্টসের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ ভালো করে মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে ছবিটা তুলে সাবমিট করে দেবেন। আশা করা যায় কয়েক ঘন্টার মধ্যেই অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে যাবে। তারপর যদি ভেরিফিকেশন নিয়ে কোনো সমস্যায় পড়েন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদের ভেরিফিকেশন করতে সহায়তা করতে পারবো, কারণ আমি নিজে এখন বর্তমানে বাইন্যান্সের ভেরিফাইড প্লাস ইউজার।